Welcome to Bongodisha Rasoi. আর যেসব বন্ধুরা আমার ফেসবুক থেকে ফলো করছো তাদের জন্য মিষ্টির রান্নাঘরে স্বাগত। আর আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো ডাল মাখানি বা ডাল ভর্তা বলতে পারো। তার জন্য কিছুই না, খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেব দারুণ একটা জিনিস। প্রথমেই আমি কড়াইতে জল দিয়ে মুসুর ডাল ভালো করে ধুয়ে আমি নিয়ে নিলাম কড়াইতে। এবার এই ডালে কিন্তু জলের পরিমাণটা কম দিতে হবে, যাতে ডালের জলটা পুরো শুকিয়ে গিয়ে একদম ড্রাই হয়ে যায়। এই পদ্ধতিতে প্রথমে আগে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করার সময় পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দেবো। ডালটা আমার রেডি হয়ে গেল, দেখো একদম ড্রাই করে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। সর্ষের তেলে কিন্তু এই ডাল ভর্তা রান্না করতে হবে। তেল আমি প্রথমে গরম করে নেব। কয়েকটা রসুন আমি হাতে ছাড়িয়ে নিয়েছি। এবার ওই গরম তেলে দিয়ে ভালো করে রসুনটাকে ব্রাউন করে প্রথমে ভেজে নেব। ব্রাউন করে রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে একদম মুচমুচে করে ভেজে নেব। নিয়ে শুকনো লঙ্কাগুলো আলাদা করে তুলে রেখে দেবো। ওই তেলে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। সাথে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা বাটা। পেঁয়াজটা হালকা মজে গেলে আমি যে শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে রেখেছিলাম ওইগুলোই হাতে আমি গুঁড়ো করে করে দিয়ে দেবো। এবার সেই সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে ভালো করে কড়াইতে পেঁয়াজের সাথে ভালো করে মেখে নেব। এক্ষেত্রে কিন্তু আমি আঁচ বন্ধ করে দিয়েছি, গ্যাস কিন্তু আমার আর জ্বলে নেই, কেননা আমি যেহেতু বড় জায়গায় আবার নিতে হবে, তাই আমি কড়াইয়ের মধ্যেই নিয়ে ঘেটে নিচ্ছি ভালো করে খুন্তির সাহায্যে। আমি কিন্তু গ্যাস আর জ্বালিয়ে রাখিনি, এটা আমার টোটালটাই কড়াইয়ের মধ্যে আমি মেখে নিচ্ছি ভালো করে।
রেডি হয়ে গেল আমার ডাল ভর্তা বা ডাল মাখানি। ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, আর গরম ভাতে ওফ দারুণ খেতে লাগবে। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, নতুন আর একটা রান্নার সাথে তোমাদের এই চ্যানেলে আবার হাজির হব।